এ বন্ধু দাঁড়া। বন্ধু, ও তো ছেঁকা খেয়ে পাগলের মতো হয়ে গেছে গা, এখন ওরা নিয়ে কি করা উচিত?
বন্ধু, আমি ডিসিশন নিলাম কি একটা কেক কেটে আর নতুন জীবনটা উদ্বোধন করি, তোরা কি বলস?
হ্যাঁ চলে আর কি।
বন্ধুরা, তাইলে কেকটা এখন কোথা থেকে অর্ডার দেওয়া যায়?
কেকটা কোথা থেকে অর্ডার দেওয়া যায়? ফুড পান্ডাতে।
এবার তোর কথা বলবো, মোবাইল দে। হ্যালো ফুড পান্ডা কোম্পানি, এক পিস ভালো মানের কেক লাগবে, কেক আছে? ঠিকানা হইতাছে ময়মনসিংহ জেলা ফুলবাড়িয়া থানা পাটিয়া বাজার। হ্যাঁ আচ্ছা নিয়ে আসেন। আচ্ছা
বন্ধু, ওই যে ফুড পান্ডা আইছে। এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
দাঁড়ান খুলে দিতেছি। এই নিন আপনার প্রোডাক্ট। ভাই টাকাটা।
এ যা। এটা ঘুরাও।
তো প্রিয় বন্ধুরা, আমার বন্ধুর কেক কেকটা নতুন জীবন উদযাপন করতেছি। তো প্রিয় বন্ধু, তো প্রিয় বন্ধু, তো প্রিয় বন্ধুরা, ওই তুই কি বলবি বল বল। এই এই তোর বলা শেষ হয়েছে? এবার আমি বলি। তাহলে এবার কেক কাটো।
মুরব্বি মুরব্বি।
হ্যালো। ওরা কেন?